কেউ বলবে বেলা 10টা বাজে? দেখো তাও কত কুয়াশা, কোথায় কতটা ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম সুন্দর একটা কুয়াশা ভরা দিন দেখিয়ে। সব জায়গায় মনে হচ্ছে এরকম, কেননা অনেকজনকে দেখছি এরকম পোস্ট করতে। বেলা যত গড়াচ্ছে কুয়াশা যেন ততই বাড়ছে। তো চলো দেখতে থাকো।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চুলের অবস্থা একদম বাজে। পরশুদিন শ্যাম্পু করেছি, পরশুদিন মেলায় গেছি, তারপর থেকে চুল আর আঁচড়াইনি, এরকমই আছে। তো আজকে এখন বাজছে সকাল 10টা 7, উঠেছি অনেকক্ষণ আগে। উঠে চা করলাম, চা খেলাম, মেঘনার খাবার বানালাম। এই যে মেঘনার জন্য আজকে বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, কেননা কালকে তো ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। কালকে সেই দুপুরবেলা ভাত খেয়েছে মেঘনা, তারপরে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি, কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। পাউরুটির পকোড়া করেছিলাম, মানে ব্রেড পকোড়া, সেটাও খাইনি, দিয়েছিলাম একটুখানি, সেটাও খাইনি, ঝাল ঝাল হয়েছিল বলে খাইনি। তারপরে আমিও মানে মানে আমারও যে কি কেমন হচ্ছিলো আমি নিজেও বুঝতে পারছিলাম না, আমারও উঠতে ইচ্ছা করছিলো না, কেমন একটা আলসেমি লাগছিলো। দুপুরবেলা ঘুমাইনি, সন্ধ্যাবেলা দুধ শেষ হয়ে গেছিলো, তার জন্য দুধের খাবার কোনো কিছু দিইনি। তারপরে ওই চা দিয়ে পাউরুটি খাচ্ছিলাম, তখন ওই অর্ধেক মতো পাউরুটি খেয়েছে, কিছু খাওয়ালাম না। রাত্রেবেলা ওটসের খিচুড়ি করে দিয়েছিলাম, মানে কি বলে শর্টে কাজ সেরেছি। কীরকম খিচুড়ি করেছি, দুপুরবেলা শিম দিয়ে ডাল করেছিলাম, সেই শিমের ডাল আর ওটস দিয়ে কড়াইতে করে একটু জল দিয়ে নুন দিয়ে ফুটিয়ে দিয়েছি, এইরকম করে, কোনো সবজি টবজি দিইনি। তার ওটা খেয়ে বমি করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বমি, পুরোটা মানে যতটা খেয়েছে সবটা বমি করে দিয়েছে। তারপর বাবা জিজ্ঞেস করছে খাবি খাবি, ও বলছে না আমি কিছু খাবো না। রাত্রি 12টা 1টা বাজে, তখনও জিজ্ঞেস করছে কিছু খাবি বাবা, বিস্কুট টিস্কুট খাবি, বলছে না আমি খাবো না। সারা রাত মেয়েটা ছটফট করেছে, অ্যাকচুয়ালি পেটে খিদে ছিল, আর এখন তো একটু বড় হচ্ছে, পেট ভরে না খেলে দেখবে রাত্রেবেলা খিদে পেলে আমাদেরও একটা অস্বস্তি ভাব লাগে, ঘুম কেটে যায়, ঘুম আসতে চায় না, নাড়াচাড়া করি প্রচুর। ওরা তো বলতে পারে না। আর মেঘনা এখনও খিদের কথা বলে না, মানে কোনোদিনও বলেনি আজ পর্যন্ত যে আমার খিদে পেয়েছে খাবো, এই কথাটা কোনোদিনও খিদের কথা বলেনি এখনও পর্যন্ত, মানে জানে না এখনও। তো তারপরে আমারও রাত্রেবেলা বেশ খারাপ লাগছিলো, বারবার জিজ্ঞেস করছি কেক আছে, কেক খাবি, বিস্কুট আছে খাবি, ও নাই করে যাচ্ছে বারবার। তারপর সকালবেলা ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়লাম, তার জন্য এই যে ডালিয়ার খিচুড়ি করে দিলাম এখন, আলু দিয়ে মুসুর ডাল দিয়ে ডালিয়া দিয়ে খিচুড়ি, আর আমাদেরও ভাত বসিয়ে দিয়েছি। তো আর ওই ফাঁকে আমি ডালিয়াটা বসিয়েছিলাম, সেই ফাঁকে চা করে চা খেয়ে নিয়েছি। তো চলো এখন ডালিয়াটা ওকে খাইয়ে দিয়ে দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখন বাজে 11টা, তো 10টা থেকে 11টা 1 ঘন্টায় রান্নাবান্না কমপ্লিট। কালকের একটু সিম ডাল ছিল, সেই সিম ডালটা গরম করে নিলাম, কেননা আমার তো সকালে ভাত খেতে হয়, আর কালকে রাতে ভাত খাইনি, কিচ্ছু খাইনি। কালকে সন্ধ্যেবেলা ওই ব্রেড পকোড়া খেয়ে ঘুমিয়ে গেছি। আর এখন এটা করলাম শিম আলু সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি ঝাল, মানে শুধু শিম আলু দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দারুণ হয়েছে, আমি টেস্ট করেও দেখেছি। এটা করেছে। আর কাল রাতে ওর বাবা একা খাবে বলে এই যে সয়াবিনের তরকারি করেছে, আর বেশি করে ফেলেছে। আর এই যে তলায় একটু বাসি ভাত আছে, ওর বাবা বললো বাসি ভাতটা খাবে, আজকে কিছু রান্না করিনি, এইটা করেছি, ভাত করেছি আর সয়াবিনের তরকারি যেহেতু আছে। আর ওর বাবা বলেছে যে বাজারে যাচ্ছে মাছ আনতে, তো মাছের কালিয়া করবো, কাতলা মাছের কালিয়া, তো কাতলা মাছ আনতে গেছে। আর এখন আমি এই যে থালা নিয়ে বসে পড়েছি, গরম গরম কটা ভাত খাবো, প্রচুর খিদে পাচ্ছে। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে মাছের কালিয়া পুরো রেডি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে এত লাল হয়েছে। আর এটা দিয়েই কিন্তু মেঘনাকে খাবো। বাবা বলছিল মাছ খাবে না, সয়াবিনের তরকারি খাবে, তাই আমি 2 পিস মাছ করেছি। আর এই মেঘনা চলে এসেছে, আজকে ওকে স্নান করাবো না, কেননা আজকে ওয়েদারটাও একদম কুয়াশা। ওকে খাইয়ে দিয়ে গরম জল দিয়ে একটু গাটা মুছে দিয়ে মাথাটা ধুয়ে দেবো। তো চলো এখন ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ভাত খাবি মামাম?
হ্যাঁ।
চলো। তো বন্ধুরা ভাত টাত খেয়ে নিয়েছি, তারপরে যে স্নান টান করে নিয়েছি। আগে মেঘনাকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি স্নান টান করে এই যে খেলাম। আর মেঘনাকে এই যে দেখো,
মনেঙ্গান
কি গান এটা, তুমি এরকম করছো কেন? গলার আওয়াজটা ইচ্ছে করে?
বুলবুল পাখি ময়না দিয়ে আয়না যায় না গান জুড়িয়ে, তুল তুল মনেঙ্গান নিন্নির মনেঙ্গান তুলপাত দেব সন্দেশ মাখিয়ে।
কতটা নাটক করতে পারে দেখেছো এই বয়সে? কিছুই বুঝতাম না এই বয়সে, কিছুই বুঝতাম না। গান করা তো দূরের কথা, কত সুন্দর গান গাইছে, তারপরে আবার গলার আওয়াজ চেঞ্জ করে গান গাইছে, ভাবতে পারছো? কি হলো মা? তো বন্ধুরা আজকে হচ্ছে 16ই জানুয়ারি 2024। তো আজ থেকে ঠিক 4 বছর আগে 2020-তে 16ই জানুয়ারি, 15ই জানুয়ারি আমরা ঘুরতে গেছিলাম। তারপরে ঘুরে এসেছি রাতে, সারাদিন ঘুরে টুরে এসেছি। পুরুলিয়া গেছিলাম, অযোধ্যা, পুরুলিয়া, বাঁকুড়া, মুকুটমণিপুর, অনেক জায়গায় গেছিলাম ফ্যামিলি ট্যুর। তখন টিকটক করতাম, তখন তো আর ইউটিউব করতাম না। তো বাড়ি আসার পরই পরের দিন টেস্ট করি। তো টেস্ট করার পর সেদিন জানতে পারি 16ই জানুয়ারি সকালবেলা ঠিক 10টার সময় জানতে পারি যে আমার মা হওয়ার সুখবরটা। তো সেটা একটা সব মেয়েদের কাছে স্পেশাল দিন, যেই দিন মায়েরা এই খবরটা পায়, মায়েরা বা মেয়েরা, মেয়েরাই তো মা হয়, তার জন্য আমি মায়েরাই বললাম। যেদিন জানতে পারে, মানে পৃথিবীর যত সুখ আছে সবার থেকে হচ্ছে সুখের খবর হচ্ছে এটা, সব থেকে সুখ আনন্দের খবর হচ্ছে এটা। আমার মনে হয় একজন মা হিসেবে বলছি আর একজন মেয়ে হিসেবেও বলছি, এই খবরটা যে কতটা আনন্দের তা একটা মা বা একটা মেয়ে ছাড়া হয়তো কেউ অনুভব করতে পারবে না।
মানে ভীষণই একটা আনন্দের খবর। তো দেখতে দেখতে 4টে বছর হয়ে গেল, 4টে বছর ভাবতে পারছো? মনে হচ্ছে যেন সেদিন বিয়ে হলো, বিয়ে হয়েছে 5 বছর কমপ্লিট হয়ে গেল, আর সুখবরটা জানতে পেরেছি সেটাও 4 বছর হয়ে গেল, এমনকি মেয়েরও 3 বছর 5 মাসে পড়েছে। তা যাই হোক, কী আর বলবো, তোমরাও কমেন্ট করে জানাও তোমরা যেদিন তোমাদের এই প্রেগনেন্সি নিউজটা জানতে পেরেছিলে কেমন আনন্দ হয়েছিল, সেই অভিজ্ঞতাটা তোমরাও কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারো আমার সাথে, আমিও শেয়ার করছি। সেদিন তো আনন্দে চোখে জল চলে এসেছিলো, মানে কেঁদে ফেলেছিলাম। আমি তো মানে 100% শিওর ছিলাম যে না, পজিটিভ হবে না, কেননা সেরকম সত্যি বলতে আমাদের একটা কোনো প্ল্যানিং ছিল না বেবি নেওয়ার। তো মানে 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 উইদাউট প্ল্যানিংয়েই এটা হয়ে গেছে। তো আমার ইচ্ছে ছিল, মানে যখন আমি জানতে পারি পজিটিভ, তার আগেই আমাদের প্ল্যানিং ছিল যে নেক্সট 6 মান্থ পর আমরা বেবি নেব, এরকম একটা প্ল্যানিং ছিল। মানে আমার বাবার বাড়ির ওইখানে একটা অনুষ্ঠান হয়, আজকে এখন শুরু হয়ে গেছে মাঘ মাসের 1 তারিখ থেকে। তো ভেবেছিলাম ওই অনুষ্ঠানটায় যাব। তোমার 24 প্রহর সংকীর্তন হয় শ্রীকৃষ্ণ মহাপ্রভুর, তো পদাবলী, তারপরে কবি গান, আরও অনেক কিছু হয়, রাসলীলা, তারপরে মহোৎসব হয় 7 দিনের দিন। তো সেই সংকীর্তনটায় যাওয়ার জন্য বলেছিলাম যে ওখান থেকে ঘুরে আসি, মাঘ মাসের 1 তারিখ থেকে অনুষ্ঠানটা হয়, 7 তারিখ পর্যন্ত ঘুরে আসবো, তারপর একটু গরম পড়বে। মানে কীরকম প্ল্যানিং ছিল জানো? প্ল্যানিংটা ছিল আমাদের অ্যানিভার্সারি যেদিন, মানে 15ই ডিসেম্বর, সেদিনই যেন বেবিটা ডেলিভারি হয়, এরকম একটা প্ল্যানিং ছিল। মানে একটা হাসির ব্যাপার, যদিও এরকম 100% শিওর হওয়া যায় না, কেননা ডেটটা তো ঠিক থাকে না, কারো 9 মাসে হয় বাচ্চা, কারো 10 মাসে হয়, কারো আবার 8 মাসেও হয়ে যায়। তো এরকম একটা হিসাব করে দিন গুনে প্ল্যানিং করে নেওয়ার ইচ্ছা ছিল যাতে আমাদের বেবিটা ডিসেম্বরেই হয়, মানে 10 থেকে 15 তারিখের মধ্যেই যেন হয়। বিশেষ করে ওই দিনটাতেই ইচ্ছে ছিল, মানে মেয়ের জন্মদিন আর অ্যানিভার্সারি একসাথে পালন করার। কিন্তু যাই হোক, এটা হয়ে গেছে আর কি। যা হয় ঠাকুর যা করে ভালোর জন্যই করে, এটাই হচ্ছে কথা। তো ভীষণই একটা আনন্দের দিন ছিল। কিন্তু যখন আমি পজিটিভ যখন হয়, ওর বাবা টেস্টটা করেছিল আমার সামনে, তো আমি আনন্দে কান্না করে দিয়েছিলাম আর প্রচুর ভয় লাগছিল। বিশ্বাস করো, যারা প্রথম মা হয় তারা হয়তো এটা জানবে যে ফার্স্ট প্রেগনেন্সিতে কতটা ভয় কাজ করে মনের মধ্যে। সব কিছুর পরিবর্তন হয়, শারীরিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয়, সব কিছুরই পরিবর্তন হওয়াতেও একটা আনন্দ কাজ করে, প্লাস একটা ভয় কাজ করে, মানে ডেলিভারি হবে কি করে ডেলিভারি হবে, এরকম একটা নানান ধরনের কিন্তু মেয়েদের একটা চিন্তা থাকে এই সময়টা। ঠিক আমি ওই ভয়টাই পেয়েই ওর বাবাকে জড়িয়ে ধরে কান্না করছিলাম।
যে কি করে হবে, কি করে হবে, এরকম মানে যেটা হয়ে থাকে আর কি ন্যাচারালি, সেই রকমভাবেই মানে ভয়ে বেশি কান্না করেছিলাম। আনন্দ তো হচ্ছিল, আনন্দ থেকেও আমার ভয় হচ্ছিল বেশি, কি করে সবাইকে জানাবো, মানে লজ্জা করছিল ভীষণ, মানে ভীষণই ভয় লাগছিল। তো তাও এটা একটা মেয়েদের সব থেকে বড় পাওনা বিয়ের পরে। তো আমিও সেরকম ভগবানের আশীর্বাদে না চাইতেই পেয়ে গেছি, মানে বিনা প্ল্যানিংয়ে, কোনো রকম প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই হয়ে গেছে। তো ফুটফুটে মেয়েটা আমার 3.5 বছর হতেও চললো। তো এভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার মা হওয়ার সুখবরটা যেদিন আমি জানতে পেরেছিলাম, সেটা হচ্ছে 16ই জানুয়ারি। দেখতে দেখতে 4টে বছর হয়ে গেল, 2020 থেকে 2024। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। এটা ব্লগ না ঠিক, একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম, বলতে পারো একটা স্টোরি টাইপেরই কিছু, কেননা আজকে সারাদিনে সেরকম কাজকর্ম তোমাদের সাথে দেখাইনি, আর দুপুরবেলায় ব্লগটা এন্ড করে দিচ্ছি। তো মেঘনাকে ঘুম পাড়াবো এখন, আর আমিও একটু শোবো, শরীরটাও ভালো লাগছে না, আর কী করবো ঠান্ডার মধ্যে এখানে চুপচাপ বসে থাকতে হবে, এখানে তো কারো বাড়ি যাওয়ার নেই, কারোর সাথে গল্প করার নেই, ফোন আর কতক্ষণ ঘাঁটবো, তাই শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো আর মেয়েকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।